যেরকম গরু বড় এরকম উলানটাও বড় হয়েছে দর্শক। দেখেন এক ঘন্টা বাচ্চা প্রসাব করছে, কেজি পাঁচেক মোটামুটি টানা হয়েছে দর্শক। দেখেন এখন দশ বছরের একটা বাচ্চা যদি উলানটা যদি ধরে নিয়ে যেতে বলি, সে কিন্তু জাত গরুর যা বৈশিষ্ট্য কিন্তু দেখেন ওলানে দেখেন, ওলানে আমরা যে কথাই বলে থাকি যে চ্যানেলে ওলানে পড়বে, এই গাভীটাই কিন্তু পেশাব করলে কিন্তু ওলানে পড়তেছে দর্শক।
একটা পারবে না।
তাই দর্শক সেই সুন্দর ধারবাট, মনে হচ্ছে দ্বিতীয় বিয়ন গরু ধারবাট, দেখেন সেই সুন্দর।
নাম্বারটা দেখেন,
এগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবেন। দেখেন আপনি যে নিউজিল্যান্ড বলেন আর পাকিস্তান বলেন, যে ভিডিওতে আমরা ভিডিওতে অনেক সময় আমরা দেখতে পারি সেই সব গাভী দেখেন, দেখতে পাচ্ছেন চল্লিশ কেজি পালান হয়ে আছে কিন্তু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আঠারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আজকে একটা গাভী দেখাবো দর্শক। এই সব গাভী সবসময় পাওয়া যায় না, স্পেশাল গাভী, বছরে একটা দুটো মেলে এগুলা। প্রান্তিক খামার থেকে যে গাভীগুলো কালেকশন করি আমরা, যদি হাট বাজারে কালেকশন করি তাহলে সবসময় আমি ডেয়ারি মনে করেন রেডি গাভী দেখাইতে পারি দর্শক। কিন্তু হাট হাট বাজারে রবি ডেয়ারি ফার্ম কখনো হাটের গরু পছন্দ করে না বা ক্রয়ও করে না। তাই প্রান্তিক খামার থেকে গাভী কিনতে হলে এরকম বছরে একটা দুটো গাভী পাওয়া যায়, স্পেশাল কালেকশন দর্শক। দুই দাঁত থেকে চার দাঁত ফার্স্ট বিয়ানের অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক চলেন বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, দেখবেন গাভীটা কিরকম। আমার মুখের কথা না, জাতমান নিয়ে কথা বলবো, চলেন পুরো ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক যে গাভীটা দেখতে পাচ্ছেন আমার মুখের অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত থেকে আরেকটা দাঁত ভাঙছে, অর্থাৎ চার দাঁতই ধরেন, চার দাঁতের দ্বিতীয় প্রথম বাচ্চা। কিন্তু অনেকে বলবেন দ্বিতীয় বাচ্চা, কিন্তু না, প্রথম বাচ্চা, চার দাঁতের প্রথম বাচ্চা। দেখেন বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কিন্তু এক ঘন্টা হয়েছে হয়েছে দেখেন পঞ্চাশ কেজি প্লাস হবে। মা যেরকম বড় বাচ্চাটা সে বড় সড়ই হয়েছে ইনশাল্লাহ দর্শক। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন ডবল বডির একটা গাভী, ডবল বডির একটা গাভী। এইসব গাভী ওলান পালান দর্শক চল্লিশ কেজি পালান হয়ে যাচ্ছে। এক গাভীতে কিন্তু এক মণ দুধের কিন্তু আশা করা যায়, কিন্তু এক মণ না। দেখেন আপনি যে নিউজিল্যান্ড বলেন আর পাকিস্তান বলেন, যে ভিডিওতে আমরা ভিডিওতে অনেক সময় আমরা দেখতে পারি সেই সব গাভী দেখেন, দেখতে পাচ্ছেন চল্লিশ কেজি পালান হয়ে আছে কিন্তু দর্শক। দেখেন প্রথম রাউন্ডেই গাভী এত পালান, দেখেন একটা জাত গরুর যা বৈশিষ্ট্য কিন্তু দেখেন ওলানে দেখেন, ওলানে আমরা যে কথাই বলে থাকি যে চ্যানেলে ওলানে পড়বে, এই গাভীটাই কিন্তু পেশাব করলে কিন্তু ওলানে পড়তেছে দর্শক। তাই দর্শক এইসব গাভী কিন্তু অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা। এই গাভীতে যদি দুধ বলি চল্লিশ কেজি তাও হয়, কিন্তু এত না, তিরিশ কেজি দুধ হবে দর্শক, তিরিশ কেজি দুধ হবে দর্শক। আপনারা আইসা দেখে শুনে যদি গাভী করে কখনো ঠকবেন না। এবং চার দাঁতের প্রথম রাউন্ডে যে জাত গাভী কিন্তু দর্শক, জাত কিনবেন ঠকবেন না, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন চারটা বাট চার জায়গাতে দেখেন এক হাত প্রায়, দেখেন এক হাত, এরকম এক হাত কিন্তু দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, বার চারটা দেখেন, এবং ওলানটা কি খুবই শান্ত গাভী কিন্তু দর্শক দেখেন। এগুলো কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন দেখেন, দেখেন এটা মা বোনেরা সবাই দহন করতে পারবেন দেখেন, দেখেন হাত যেরকম গরু বড় এরকম উলানটাও বড় হয়েছে দর্শক দেখেন। এক ঘন্টা বাচ্চা প্রসব করছে, কেজি পাঁচেক মোটামুটি টানা হয়েছে দর্শক দেখেন। এখন দশ বছরের একটা বাচ্চা যদি উলানটা যদি ধরে নিয়ে যেতে বলি সে কিন্তু পারবে না। তিরিশ কেজি দুধের গরু কিনতে হলে কিন্তু সেটা পালানো লাগবে। আমরা পাঁচ কেজি সাত কেজি ওলান হলে বলি যে আঠারো বিশ কেজি দুধ। তাই দর্শক পাঁচ কেজি পলিথিন আপনি আট কেজি নিতে পারবেন না, দশ কেজি পলিথিন নিতে হলে দশ কেজি দুধও নিতে হবে এবং পলিথিনটা সে ওজনের নিতে হবে দর্শক। তাই দর্শক তিরিশ চল্লিশ কেজি পালানো হয়েছে, তিরিশ কেজি দুধ কিন্তু দর্শক, তিরিশ কেজি দুধ চার দাঁতের প্রথম রাউন্ড কিন্তু দর্শক। এই গাভীটাই দ্বিতীয় বিয়ানে পঁয়ত্রিশ চল্লিশের দুধের ইনশাল্লাহ আশা করছি দেখ দর্শক। এবং এইসব গাভীতে দেখেন কি বের হচ্ছে, সেই সুন্দর দেখেন চারটা বাটে কিন্তু দেখেন, একবার টানা হয়েছে আবার টানতেছি দর্শক দেখেন। দেন এটা তিন নাম্বারটা দেখেন, সেই সুন্দর ধারবাট, মনে হচ্ছে দ্বিতীয় বিয়ন গরু ধারবাট দেখেন সেই সুন্দর। এগুলো মা বোনেরা সবাই দহন করতে পারবেন দেখেন, দেখেন মধু বাড়াচ্ছে এগুলো কিন্তু দর্শক। তাই দর্শক এসব গাভী কিনতে হলে সরাসরি আইসেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। এবং এসব গাভী থেকে চল্লিশ কেজি দুধের পালানো হয়েছে, তিরিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে দর্শক। আপনারা আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন কিন্তু দর্শক দেখেন। আপনারা সরজমিনে না আসলে এসব গাভী আপনারা ক্যামেরায় ছোট বড় গাভী ছোট দেখা যায় দর্শক। তাই দর্শক এসব গাভীতে তিরিশ প্লাস দুধ হবে, তিরিশ কেজি গ্যারান্টি প্রথম রাউন্ডে দর্শক। আমার মুখের কথাটা সরাসরি আসবেন, আইসা দেখে শুনে কেমন। এই গাভীটার দাম চাইলে চার লাখ সাড়ে চার লাখ চাওয়া যায়, এত না, তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ কেজি দুধের চার দাঁতের প্রথম রাউন্ডের গাভী। এসব গাভীতে যারা নতুন খামার করবেন তারা এসব গাভী কিনলে কখনোই ঠকবেন না। আর দুইটা না কিনে একটা কিনেন আজকের। এসব গাভী কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না, বছরে একটা দুটো পাওয়া যায়। যার দুই বা এক বছর আগে একটা জোড়া বাচ্চা গাভী ছিল, সেম গাভী পাইছি কিন্তু দর্শক। এসব গাভী বছরে একটা দুটো পাওয়া যায়। তাই দর্শক আপনার গাভী গরু কিনলে সরাসরি চলে আসেন অল্প সময়ের মধ্যে কিন্তু দর্শক। ভালো গাভী সবসময় খামারে থাকে না, তাই দর্শক আইসে দেখে শুনে গাভী কিনবেন। তিন লক্ষ নব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ প্লাস দুধের গাভী প্রথম রাউন্ডের। দর্শক সরাসরি আইসে রবি ডেয়ারি ফার্ম কিন্তু আরো গাভী আছে, অসংখ্য গাভী আছে।
রবি ডেয়ারি ফার্ম প্রান্তিক খামার থেকে আইসা কিন্তু দেখে শুনে গাভী ক্রয় করে থাকে দর্শক। এসব গাভীতে সব রকমের ভ্যাকসিন করা আছে দর্শক। দর্শক তাই বলবো সময় নষ্ট না করে আপনি অল্প সময়ের মধ্যে আইসা দেখে শুনে গাভী কিনবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু রবি ডেয়ারি ফার্মের নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু গাভী গরু পৌঁছে দিয়ে থাকে দর্শক। তাই দর্শক পাবনা জেলাতে আইসা দেখে শুনে গাভী কিনবেন এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।